দিনাজপুর থেকে বিভিন্ন ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু।
তো বন্ধুরা আপনারা তো জানেন আজকে পাথরকালি মেলা, মিলন মেলা। তবে মিলন মেলাটা হবে না, তো আমরা এই যে মায়ের মন্দিরে যাচ্ছি পূজা দিতে। তো বাকিটা আপনাদেরকে ওখানে যাই দেখাচ্ছি। এই যে আমরা চাচা ভাইস্তা চলে যাচ্ছি দুজনে, দেখা হবে তারপরে।
চলে যাচ্ছি ওখানে, দেখা হবে ওখানে।
হ্যাঁ,
এই হচ্ছে মায়ের মন্দির। দেখেন পুলিশ আঙ্কেল কপালে তিলক দিল দিদিমার কাছে। এই হচ্ছে মেলার পরিস্থিতি বর্তমান, ওই যে মেলা পূজা চলছে এখানে। এই যে হচ্ছে পাথরখালী মায়ের মূর্তি, সবাই কমিটির দর্শক এবং আরও অনেক দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ এখানে পূজায় বসেছে। আর এটি হচ্ছে বাইরের মাঠটা, এই মাঠটাতে কিন্তু ওই যে নদীর ওপারে কিন্তু India border. দেখতে পাচ্ছেন লোক অল্প পরিসরে আসা হয়েছে এখানে, যেহেতু ওদিকে যেতে দিবে না তাই অল্প পরিমাণে মানুষ এসেছে। ওই যে দেখতে পাচ্ছেন নদীর উপরে প্রায় 20 হাত পর পর কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে, যাতে কোনোভাবেই আন্তর্জাতিক যে সীমানা সেই সীমানাটা লঙ্ঘন করতে না পারে। ওইদিকে কিন্তু এক ঝাঁক আর্মি বিজিবি রয়েছে গার্ডের জন্য। নদীর ওপারে কিন্তু যাওয়া কোনো মতেই একবারে জারি না, 144 ধারা জারি করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক পুলিশ বাহিনীর সদস্যরা আছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু তারা একবারে সোচ্চার হয়ে যেন কোনোভাবে ওদিকে মানুষ যেতে না পারে। দেখতে পাচ্ছেন এই যে বহুদূর বিজিবিগুলো 20 হাত পর পর বিজিবি আছে ওখানে দাঁড়িয়ে। এদিকে মায়ের পূজা চলতেছে, ঢাক বাজছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। তবে অনেকটা মিস করছি সেই।
মেলাতে যে আসছেন কেমন লাগতেছে? মানে কোনো মেলাতে কি কোনো কিছু মিস করতেছেন নাকি? মিস করেননি? মানে গত 2 বছর থেকে যে লোকের সমাগম, লক্ষ লক্ষ মানুষের ভিড়, এবারে কিন্তু অতটা নাই। ওই মানুষগুলোকে কি মিস করতেছেন না?
ঐতিহাসিক পাথরকালী পূজা প্রতি বছরের মতো এবারও হচ্ছে। আমরা যথারীতি এখানে পূজা যারা করছেন তাদের সঙ্গে আলোচনা করে এবং জেলা কোর কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমরা জানিয়ে দিয়েছি যে এবার মেলা করা যাবে না, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক যে সীমানা সেটা লঙ্ঘন করা যাবে না, সে কারণে কোনো মেলা বা আপনার মিলন মেলা এগুলো করা যাবে না। যথারীতি তারা পূজা করছেন এবং পূজার পরিবেশ যেন স্বাভাবিক থাকে, নিরাপদ থাকে, সে কারণে গত কয়েকদিন ধরেই এখানে বিজিবি, থানা পুলিশ, আমরা প্রশাসনের পক্ষ থেকে তৎপরতা চালিয়ে যাচ্ছি এবং তাদের সার্বিক নিরাপত্তা বিধানে আমরা এখনও তৎপর আছি। তো স্বাভাবিকভাবে পূজা হচ্ছে, কোনো মেলা হচ্ছে না এবার।
প্রশ্নটা হচ্ছে যে সার্বিক নিরাপত্তা ভেবেই কি এই পূজাটা করা, আজকে যে মিলন মেলার যে বিষয়টা ছিল এটা কি করা হচ্ছে না, না আপনাদের কমিটির পক্ষ থেকে কোনো অভিযোগ আছে কিনা এরকম?
আচ্ছা, আমি কি বলতে হচ্ছে বলছি,
জি বলেন।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় প্রতিবারই আমরা পূজা করি, এবার আমরা পূজা করছি এবং এখানে ইতিপূর্বে মানে বড় ধরনের মেলা হতো, এবার সম্ভবত মেলা না হওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনা মোতাবেক আজকে আমরা শুধু পূজা করে বিসর্জন দিয়ে এখান থেকে চলে যাব। এবং আমরা আইন শৃঙ্খলা এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহযোগিতার মধ্য দিয়ে আজকে পূজা করতেছি, এতে কোনো সমস্যা নেই। আমরা সুন্দরভাবে পূজা করে এখান থেকে আমরা পূজা শেষ করে চলে যাব।
হ্যাঁ বলেন। আমি ধীমান চন্দ্র রায়। এই মেলা মূলত পাথরকালী মেলা নামে পরিচিত এবং মিলন মেলা নামে পরিচিত। এই মেলাটার প্রধান আকর্ষণ হচ্ছে যে দুই বাংলার মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং দেখা সাক্ষাৎ হওয়ার পর যে এদিকের আত্মীয় ওদিকে আছে তাদের বিভিন্ন জিনিস আদান প্রদান হয়, তথ্য আদান প্রদান হয় এবং পাসপোর্ট ভিসা ছাড়াই এই মেলাটা মানুষজন দেখতে পারে এবং বিভিন্ন জিনিস আদান প্রদান করা হয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা গত 2 বছর থেকে সেই এনজয়টা করতে পারছি না, যে দেশের পরিস্থিতির কারণে সেই মেলা মিলন মেলাটা হচ্ছে না। যে এখানে যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হইতো যে সেই মেলাটাকে ঘিরে, সেটি কিন্তু হচ্ছে না দেশের পরিস্থিতির কারণে। তবে প্রশাসন এবং দেশের কাছে এবং মায়ের কাছে আমি এটাই বলবো যে আমরা পরবর্তীতে যেন দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে এই মেলাটাকে যেন আবার আমরা এনজয় করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তো পূজা শেষ করে আমি বাড়ির পথে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সবেমাত্র একটি ফুচকার দোকান আসলো, তবে এর আগে কোনো দোকান আসেনি। একটি মিষ্টির দোকান ছিল, তবে কোনো দোকানপাট এখানে আসতে দেওয়া হয়নি। তো সবাইকে ধন্যবাদ।